রাখি পূর্ণিমার দিন মহাদেবের আরাধনায় জল আনতে যাওয়া পুণ্যার্থীদের সেবায় নিজেদেরকে নিয়োজিত করল দেউলি যুব তীর্থ ক্লাব। পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড়ের বেলদার দেউলিতে ভসরার সুবর্ণরেখা নদী থেকে জল আনতে যাওয়া সকল পুণ্যার্থীদের সেবার আয়োজন করল দেউলি যুব তীর্থ ক্লাব। এদিন মহাদেবের আরাধনায় জল আনতে যাওয়া সকল পুণ্যার্থীদের জল ও বিস্কুট প্রদান করা হয়। রাখি পূর্ণিমার পূর্ণ তিথিতে বেলদা, নারায়ণগড়, কেশিয়ারি, দাঁতন সহ একাধিক এলাকার বহু মানুষ মহাদেবের আরাধনায় জল আনতে যান ভসরার সুবর্ণরেখা নদীতে। নদী থেকে জল তুলে নিয়ে এসে পৌরাণিক রীতিনীতি মেনেই গ্রামের শিবের মন্দিরে জল ঢালেন মহাদেবের ভক্তরা। তাদের সেবা করতেই ছিল ক্লাবের এই আয়োজন।
থেকে কি আয়োজন করা হয়েছে?
আমাদের এখান থেকে মানে হাজার হাজার ভক্ত ভদ্রাঘাট থেকে, সুবর্ণরেখা নদী থেকে প্রতি বছর এখান থেকে জল নিয়ে যায়। তো আমরা যুবতীর্থ ক্লাবের তরফ থেকে কিছু বন্ধুবান্ধব আমরা কিছু সামান্য এই জল, বিস্কুট আমরা কিছু পুণ্যার্থীদের দিয়ে থাকি। এটা আমরা প্রতি বছর করে থাকি।
আজ কতজনকে দিলেন প্রায়?
2000 উপরে হয়ে
কি নাম আপনার?
সায়ন চক্রবর্তী।
ভর্তি চলছে। 2024-2025 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। শিশুকেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান করা হয়। আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্য, পড়ুয়াদের পড়ার ভীতি দূর করতে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাসে পড়ুয়াদের মন ভালো করবে, পড়াশোনায় যোগাবে বাড়তি উৎসাহ। পরিবহনের সুব্যবস্থা আছে। ন্যূনতম ফি কাঠামোতে এখানে পাবেন লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে। পড়ুয়াদের পড়ার মান উন্নত করতে সাপ্তাহিক পরীক্ষার ব্যবস্থা আছে। সহ পাঠ্যক্রম কার্যক্রম যেমন আবৃত্তি, নাচ, গান ও অঙ্কনের প্রশিক্ষণ দেওয়া হয়। পড়ুয়াদের জন্য স্বাস্থ্যবিধি মানা ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা আছে। আউটডোর গেমসের জন্য এখানে রয়েছে খেলার মাঠ। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। টাকলা মাদার টেরেসা শিক্ষানিকেতন, টাকলা, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 2024-2025 শিক্ষাবর্ষে ভর্তি চলছে। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন 6294423449 অথবা 9732864896।